আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার সবচাইতে টেকনোলজি বেস যে university, M M U University, Malaysia Multimedia University. তো আজকে আমি মালয়েশিয়ার এই মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে কি কি ফ্যাকাল্টি, কি কি কোর্স আছে এবং বাংলাদেশ থেকে যারা আপনারা এই এমএমইউ ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য তথ্য দিব। আশা করি ভিডিওটির পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সব কিছু দেখবেন।
Good afternoon from M M U University, Malaysia Cyberjaya. তো আমরা আজকে আমাদের সাথে পেয়েছি আমাদের হাসানুল বান্না ভাই, যিনি এমএমইউ ইউনিভার্সিটিতে সে ক্যান্সারের উপর বাই রিসার্চ মাস্টার্স প্রোগ্রাম করছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আমরা বান্না ভাইয়ের সাথে আজকে এমএমইউ ইউনিভার্সিটি এক্সপ্লোর করব, এরপর এমএমইউ ইউনিভার্সিটি সম্পর্কে সকল তথ্য তার কাছ থেকে জানবো। তো let's jumping to M M U University campus.
Sure, চলুন তাহলে আমরা আগে ক্যাম্পাসটা ঘুরে দেখি, তারপরে আরো বিস্তারিত তথ্য শেয়ার করা হবে ইনশাআল্লাহ।
কথা হবে।
আমরা বাম পাশে যে ভবনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফ্যাকাল্টি অফ মাল্টিমিডিয়া।
আচ্ছা।
তো এটা নামেই মূলত এই ইউনিভার্সিটির নামকরণ, because faculty of multimedia হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে একটা টপ মাল্টিমিডিয়ার জন্য।
আচ্ছা।
Because এই ফ্যাকাল্টি থেকে আপনারা হয়তো পাই মুভিটা দেখছেন, যেটা হলিউডের খুবই জনপ্রিয়। এই মুভিটা কিন্তু এই ক্যাম্পাস থেকে, আমাদের এই বাম পাশে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গ্রিন হাউস ভবন, পুরো অনেক বড় আর কি। এখানেই থেকেই মূলত ওই শুট গুলো করা হয়েছে। যে কালারফুল দেখতে পাচ্ছেন এটা মূলত এফ সি এম লেখা, ফ্যাকাল্টি অফ ক্রিয়েটিভ মাল্টিমিডিয়া যার অর্থ। হ্যাঁ, তো এখন আপনি যে ডান সাইডে দেখেন এখানে হচ্ছে মূলত এমএমইউ যে স্টেডিয়াম, এমএমইউ
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াও, এত সুন্দর স্টেডিয়াম, মানে যেটা আসলে নিজের চোখে আপনি না দেখলে বুঝতে পারবেন না।
চমৎকার।
মানে এত সুন্দর স্টেডিয়াম এমএমইউ তে আছে। আর এখানকার প্রত্যেকটা পরিবেশ আমার কাছে মনে হয় যে আপনি এখানে আসলে বুঝতে পারবেন যে আপনি হয়তো কানাডা।
তো এই স্টেডিয়ামের পাশে ওই পাশেই কিন্তু আরো ছোট ছোট কয়েকটা ছোট স্টেডিয়াম আছে, যেগুলো আমরা গাড়ি নিয়ে যেতে পারতেছি না বলে দেখাতে পারতেছি না।
আপনাদেরকে এতক্ষণ এই এমএমইউ ইউনিভার্সিটির ক্যাম্পাসটা দেখানোর চেষ্টা করেছি, হয়তো সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারিনি। তো এই মুহূর্তে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলতে যাচ্ছি, এমএমইউর প্রায় এক বছরের উপর স্টাডি করছে এবং কি ভিসা কনসালটেন্সি বা হেড অফ the admission, সকল তথ্য আমরা জানবো আমাদের হাসানুল বান্না ভাইয়ের কাছ থেকে। হাসানুল বান্না ভাই, যদি কোনো স্টুডেন্ট এমএমইউ ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায়, প্রথমে তাকে কি চিন্তা করতে হবে?
আচ্ছা, সাধারণত এমএমইউ ইউনিভার্সিটিতে কারা ভর্তি হতে চায়? যারা এখানে IT বা টেক রিলেটেড সাবজেক্টগুলোই বেশি পড়তে চায়, এই টাইপের স্টুডেন্টগুলোই কিন্তু বেশি অ্যাডমিশন নিতে চায়।
আচ্ছা।
সো তাদের অ্যাডমিশন প্রসেসটা কিছু কিছু ক্ষেত্রে একটু জটিলতার হতে পারে রিসার্চ মোডগুলোর জন্য। সেক্ষেত্রে ফ্যাকাল্টি, সুপারভাইজার সিলেকশন, আদার্স বিষয়গুলো, এবং আন্ডারগ্রাড প্রোগ্রামগুলোতেও কিন্তু তাদের অ্যাডমিশন যে ক্রাইটেরিয়া প্রপারলি করলে আসলে খুবই ইজি। সো প্রথমে দেখতে হবে সে কোন ফ্যাকাল্টিতে যেতে যাচ্ছে এবং তার টিউশন ফি কত।
আচ্ছা
সো এভরিথিং যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সে নিজে চাইলে অ্যাপ্লাই করতে পারবে। ইভেন যারা বাংলাদেশি এমএমইউর অথরাইজ অ্যাডমিশন সেন্টার যেগুলো আছে যারা প্রোভাইড করে, তাদের কাছে গেলে কিন্তু তারা উইদাউট এনি সার্ভিস চার্জ বা ফ্রিতে কিন্তু তাদের সার্ভিসটাও প্রোভাইড করে থাকবে।
আচ্ছা, I mean আমি বান্নাভাইয়ের কথা যদি বলি বা যে কথাটা আমি বুঝতে পারলাম যে আপনি যদি চান যে আপনি এই সাইবার সিকিউরিটির যুগে, এই মাল্টিমিডিয়ার যুগে আপনি পৃথিবীর অন্যতম একটা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করবেন, তাহলে এমএমইউ আপনার জন্য পারফেক্ট জায়গা। আর এই ইউনিভার্সিটিতে আপনি যদি অ্যাডমিশন নিতে চান তাহলে মিনিমাম এইচএসসি পাস যদি থাকে তাহলে আপনি ব্যাচেলার প্রোগ্রামগুলোতে ভর্তি হতে পারবেন। আর যদি ব্যাচেলার প্রোগ্রাম থাকে আপনার কমপ্লিট করা, তাহলে মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। আর মাস্টার্স যদি আপনার করা থাকে তাহলে আপনি পিএইচডি প্রোগ্রামগুলো করতে পারবেন। তবে অবশ্যই আপনার ভালো রেজাল্ট থাকতে হবে। আর যদি ভালো রেজাল্ট থাকে তাহলে আমাদের head of admission, head of consultant, আপনি তাকে সরাসরি যে কোনো কোশ্চেন করবেন, ইমেলে হোক হোয়াটসঅ্যাপে হোক, আপনাকে তৎক্ষণাৎ না হলেও আপনাকে উইদিন ওয়ান আওয়ার বা টু আওয়ার পরে আপনাকে একটা ভালো সার্ভিস বা পরামর্শ দিতে পারবে, যেটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আরেকটি কথা বলে রাখি, এখানে কি ভাই স্কলারশিপ ব্যবস্থা আছে যারা ভালো স্টুডেন্ট বা যারা স্কলারশিপ নিতে চায়?
হ্যাঁ, এখানে স্কলারশিপ ব্যবস্থা আছে, তবে সেটা মূলত হচ্ছে পোস্ট গ্রাজুয়েট স্টাডির জন্য।
আচ্ছা,
যারা মাস্টার্স পিএইচডি করতে চায় তাদের not only scholarship, সে চাইলে এখানে যদি তার ভালো থাকে সুপারভাইজারে মান্থলি কিন্তু ফান্ডিং তার জন্য প্রোভাইড করতে, correct.
ফান্ডিংও দেয়? Wow, very good,
এবং তার সম্পূর্ণ টিউশন ফি ফ্রি, প্লাস তার ফুল অ্যাকোমোডেশন, প্লাস মান্থলি কিন্তু তার একটা স্যালারিও কিন্তু সে পেতে পারে।
very good. It's imagine যারা আপনারা সো মাচ ট্যালেন্ট, যাদের বাবার ক্ষমতা নাই বা ফিনান্সিয়াল সাপোর্ট নাই যে আপনি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে যা পড়াশোনা করবেন, তাদের জন্য অপূর্ব সুযোগ। আপনারা বান্নাবার কাছ থেকে শুনলেন যে স্কলারশিপ না, accommodation, fooding, salary, honorarium, everything আপনি এখানে পাবেন, বাট তার জন্য আপনাকে অবশ্যই যোগ্যতা থাকতে হবে। তো আমরা এবার একটা বেসিক কোশ্চেন সবারই থাকে যে এমএমইউতে আমি মাস্টার্স প্রোগ্রাম করতে চাই বা ব্যাচেলার প্রোগ্রাম করতে চাই, যদি ব্যাচেলার কোনো প্রোগ্রামকে বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে চায় কোনো সাবজেক্টের উপর, তাহলে তার টোটাল কীরকম খরচ হতে পারে তিন থেকে চার বছরের এই প্রোগ্রামগুলোতে, একদম offer letter, E M G S, tuition fee সহ, বিমান ভাড়া, ভিসা ফি সব সহ টোটাল কীরকম খরচ হতে পারে, আর প্রাথমিকভাবে তার একটা কি খরচ নিয়ে আসতে পারে যে এক বছর আমি এখানে পড়াশোনা করতে পারবো, এ সম্পর্কে আপনার কথাটা।
আচ্ছা, প্রথমে যখন একটা স্টুডেন্ট অ্যাপ্লাই করতে চায় তার মাথায় থাকে যে আমি মালয়েশিয়াতে পড়তে যাব, আমার এখন কত টাকা দরকার। সো এই যে প্রথমে অন্যান্য ইউনিভার্সিটিতে আমরা যেটা দেখি যে তাদের বেশ ভালো একটা মোটা অঙ্কের টাকা কিন্তু খরচ হয়ে যায়, এক বছরের tuition fee, visa, air ticket, এছাড়া তাদের বাসা ভাড়ার খরচ, অল এভরিথিং। কিন্তু আমাদের দেশে যারা মধ্যবিত্ত স্টুডেন্ট, মধ্যবিত্ত পরিবার থেকে আসছে, তাদের জন্য প্রথমে কিন্তু একটা হ্যাসেল হয়ে থাকে।
হুম হুম
কিন্তু এমএমইউ এর ক্ষেত্রে কিন্তু সেইটা নাই, because এমএমইউতে খুবই কম খরচে কিন্তু এখানে আসা যায়।
আচ্ছা,
আপনি জানেন অন্য অন্য ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রথমে আসার সময় পাঁচ লাখ ছয় লাখ টাকা কিন্তু খরচ হয়ে যায়, কিন্তু এমএমইউতে যদি কেউ আসতে চায় তার কিন্তু মাত্র দুই থেকে তিন লক্ষ টাকায় তার টিউশন ফি, হোস্টেল, অ্যাকোমোডেশন, এয়ার ticket, ব্যাচেলর প্রোগ্রাম এবং মাস্টার্স কোর্স অফ প্রোগ্রামের জন্য দুই থেকে তিন লক্ষ টাকা চলে আসতে পারবে।
এটা কি ব্যাচেলর প্রোগ্রামে নাকি মাস্টার্স প্রোগ্রামে?
আর যদি কেউ রিসার্চ মোডে আসতে চায় এবং তার স্কলারশিপও নাই, সেক্ষেত্রেও কিন্তু কোনো টেনশন নাই, because only দুই লাখ টাকার ভিতরেই সে কিন্তু মাস্টার্স বা পিএইচডিতে কিন্তু মালয়েশিয়াতে চলে আসতে পারবে।
wow. হুম হুম। এখানে এটা কি আপনার এক বছর টিউশন ফি, তার ইএমজিএস ফি, এগুলো সব সহ?
না, এখানে মূলত মাস্টার্স এবং পিএইচডি বাই রিসার্চ মোড প্রোগ্রামগুলোতে টিউশন ফি আসলে খুবই কম।
হুম হুম হুম
সো এখানে প্রথমে এক বছরের টিউশন ফি দেওয়া লাগে না, প্রথমে ইনিশিয়াল তাদের একটা টিউশন ফি আছে, যেই অল্প টিউশন ফিটা দিয়েই কিন্তু সে এখানে আসতে পারে।
হুম হুম হুম।
আসার পরে সে ভিসা পাবে এবং সে ফুল একটা সেমিস্টার কিন্তু এইটা দিয়ে কমপ্লিট করে দ্বিতীয় সেমিস্টারে যে তার সেমিস্টার ওয়াইজ ফিসগুলো সে পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, এই আপনার কথায় আমি আসি, যদি কেউ ব্যাচেলর প্রোগ্রাম কমপ্লিট আছে, মাস্টার্স প্রোগ্রামে আসতে চায় এমএমইউতে, মাস্টার্স প্রোগ্রামগুলো আমরা সাধারণত জানি যে বাই রিসার্চ হয় এবং কি অফলাইনে হয়, মানে একাডেমিক আপনার সরাসরি এসে হয়।
হুম
তো বাই রিসার্চ যে প্রোগ্রামগুলোতে এগুলো কয় বছরে থাকে নর্মালি?
হুম নর্মালি এটা এক থেকে তিন বছর, কেউ চাইলে এক বছরে শেষ করতে পারে, আবার কেউ চাইলে দুই বছর তিন বছর।
এক থেকে তিন বছর, তিন বছরে শেষ করে দেবে। এখন প্রশ্ন হলো যে আমি মাস্টার্স প্রোগ্রামে, আমি বাই রিসার্চ প্রোগ্রামে আমি ভর্তি হব, তো আমাকে প্রথমে কি করতে হবে?
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে প্রথমে আপনি যে টপিকে গবেষণা করবেন, রিসার্চ করবেন, ওই টাইপের সুপারভাইজার আপনাকে সিলেকশন করতে হবে যে কোন সুপারভাইজার আমার রিলেটেড কাজগুলো করে বা আমার একাডেমিক এই ব্যাকগ্রাউন্ড আছে, সো আমি এই টাইপের কাজগুলো করতে পারি, সো কোন সুপারভাইজার সিলেকশনটা ইম্পর্টেন্ট। দেন আপনার দরকার একটা রিসার্চ প্রপোজাল, যে আমি কি গবেষণা করতে চাই। সো এই রিসার্চ প্রপোজালটা দিয়ে ওই প্রফেসরের সাথে, ওই সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করলে দেন তাদের অ্যাপ্রুভালের বেসিসে আপনার হতে পারে তিনি আপনার কোনো ফান্ডিং প্রোভাইড করতে পারে, আদারওয়াইজ হতে পারে যে আপনি সেলফ ফান্ডেডে আসলেও কিন্তু এখানে টিউশন ফিটা কম। এখানে টিউশন ফি কম হওয়ার মূল কারণ হলো টেলিকম মালয়েশিয়া, আপনারা জানেন যে টিএম এর আন্ডারে ইউনিভার্সিটিটা, তারা এটা সাবসিডি দিচ্ছে। তো এখানে হিউজ খরচ, কারণ একটা জার্নাল পেপার পাবলিকেশন করতে গেলেই কিন্তু অলরেডি ভালো পেপারগুলোতে বিশ হাজার রিঙ্গিতের উপরে খরচ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া অন্যান্য কনফারেন্স পেপার, জার্নাল পেপার, এইগুলো কিন্তু এই রিসার্চের মেইন যে কাজ, যে পেপার পাবলিকেশন করা, হ্যাঁ, বিভিন্ন কনফারেন্সে অ্যাটেন্ড করা, তো এই ফুল খরচগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করে, স্টুডেন্টদের দেওয়া লাগে না।
ইউনিভার্সিটি। হুম, ও
তো এইটার ফুল সাবসিডিটা কিন্তু Malaysian government plus T M Malaysia থেকে কিন্তু প্রোভাইড করা হয়।
international. আচ্ছা, তার মানে হলো যে আপনি যদি আসতে চান, সবার আগে আপনার এইম ঠিক করতে হবে আপনি কোন সাবজেক্টে আসতে চান। এখানে আমরা এই ভিডিওর লিঙ্কে এখানে যে কনসালটেন্ট বা প্রফেসর যার আন্ডারে আপনি এই প্রোগ্রামটা করবেন তার লিস্ট দিয়ে দেবো, আপনি তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর সে আপনাকে যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনি এখানে আসতে পারবেন। ওকে ফাইন, তাহলে আপনার প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোন সাবজেক্টে আসবেন, তারপর তার সাথে কমিউনিকেশন করতে হবে, এরপরে আপনাকে অফার লেটার দিলে আপনি ইএমজিএসপি জমা দিয়ে এরপর আপনাকে আসতে হবে, রাইট?
কারেক্ট।
আচ্ছা,
প্রথমে নর্মালি এমএমইউতে অন্য ইউনিভার্সিটির মতো অ্যাপ্লিকেশন ফিস নাই, so without free of cost সে কিন্তু অ্যাপ্লাই করতে পারে।
very good,
এবং অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ যদি হয়ে যায় এমএমইউতে, তাহলে বলা যায় যে এখানে আর কোনো ঝামেলা নেই, ভিসা নিয়ে কোনো চিন্তা নেই, কারণ এটা ওয়েল রেপুটেড ইউনিভার্সিটি। সো সেক্ষেত্রে কনফার্ম অ্যাডমিশন কনফার্ম হওয়ার পরেই কিন্তু সে ইএমজিএস ফি দিয়েই ভিসার জন্য আবেদন করতে পারে।
ও ভেরি গুড. তো গাইস, আজকে আমরা এই সংক্ষিপ্ত এই কথার ভিতর থেকে যেটুকু বুঝতে পারলাম, আপনি যদি ট্যালেন্ট এবং কি যদি চিন্তা ভাবনা থাকে আপনি ভবিষ্যৎ এই মাল্টিমিডিয়ার যুগে, সাইবার সিকিউরিটির যুগে, এই আইয়ের যুগে আপনি ভালো একটা সাবজেক্টে ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে চান, তাহলে এমএমইউ হতে পারে আপনার বেস্ট চয়েস। একটা কথা বলে রাখি, আমরা কিন্তু আপনার কাছ থেকে কোনো ধরনের টিউশন ফি বলেন, কোনো ধরনের কনসালটেন্সি ফি আমরা কিন্তু নেই না, কারণ আমরা আপনার এই টোটাল প্রসেসটা কমপ্লিট করে দিলে আমাদের ইউনিভার্সিটি একটা অনারিয়াম দিবে। সো that এখানে আপনার কোনো চিন্তা করার দরকার নেই যে আমাদেরকে কোন কনসালটেন্সি ফি দিতে হবে, আমরা কোনো টাকা নিয়ে থাকবো, নো নিড। ওকে ফাইন। বান্না ভাই, আপনি সবার উদ্দেশ্য যদি একটু বলেন।
সো স্টুডেন্ট, তোমরা যারা মাল্টিমিডিয়া ইউনিভার্সিটিতে আসতে চাও তাদেরকে ডেফিনেটলি আমরা welcome করছি। আর মাল্টিমিডিয়া ইউনিভার্সিটির মেইন যে কথাটা আমি সবার জন্য বলতে চাই, মালয়েশিয়াতে মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর এবং আমরা জানি প্রশাসনিক রাজধানী হচ্ছে পুত্রাজায়া। তো পুত্রাজায়ার সবচেয়ে চমৎকার যে সিটিটা থাকার জন্য আবাসিক এরিয়া এবং সবচেয়ে বেস্ট যে সিটিটা সেটা হচ্ছে সাইবারজায়া, এবং এই সাইবারজায়ার প্রাণকেন্দ্রে হচ্ছে multimedia university.
Okay, thank you very much Banna ভাই। আবার দেখা হবে নতুন কোনো একটা ইউনিভার্সিটির নতুন অ্যাডমিশন এবং কি নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।